মাইনষে কি কইব? আমি বলে দিচ্ছি মাইনষে কি কইব। আপনি যদি একটু নিজের মতো চলেন, মাইনষে কইব এইটা বদলাইতাছে, আগে এমন আসিল নাকি। চুপ থাকলে কইব নিশ্চয়ই কিছু হইছে, এত চুপ কেন? আর নিজের মত প্রকাশ করলে বেয়াদব হইছে, কারো কথা শুনে না। আপনি খুশি থাকলে অবশ্যই কিছু পাইছে, না হইলে এত হাসে কেন? আর কষ্টে থাকলে এইটা ওর কৃতকর্মের ফল, ঠিকই হইছে। সফল হলে কইবে চুরি করছে, ধান্দা করছে, লাইন মারছে। আর যদি ব্যর্থ হন, ও তো আগেও কিছু পারতো না, এখন মুখোশ খুলে গেছে। প্রেম করেন ভণ্ড, ভালো ছেলের মুখোশ পরছে শুধু। প্রেম না করেন এইটা আবার মানুষ নাকি, সাধু বাবা হইয়া গেছে। আবার ভালো পোশাক পরলে ভাব দেখছো, না পরলে অসভ্য, একেবারে পাগলের মতো লাগছে। আসলে এখন প্রশ্ন, আপনি কি করবেন? আপনি যদি মাইনষের কথায় চলেন তাহলে জীবনটা আপনার না হয়ে হয়ে যাবে তাদের রিমোট কন্ট্রোলের খেলনা। আর যদি নিজের মনের কথা শুনেন তখন তারা থেমে যাবে, আপনি চলবেন সামনে। তাই আমি বলি, মাইনষে কি কইব সেটা না, আপনি কি করছেন সেটাই আসল কথা। আপনি থামলে তারা হাসবে, কিন্তু আপনি জিতলে তারা গিলে ফেলবে নিজের কথা, আর মুখে কিছুই কইতে পারবে না, তবে কইবে মাপ চাই। তার মানে এই না যে আপনি অসামাজিক হইবেন বা অহংকার করবেন। আপনি মানুষের না, কিন্তু মাইনষেরও না, আপনি আপনার। তাই নিজের বেটার ভার্সন হন, কারণ মাইনষে বদলাবে না, কিন্তু আপনি বদলে দিতে পারেন নিজের দুনিয়া।